সব যাত্রী অভিযোগ করতেছে যে ভাড়াটা গতকাল আপনারা ছয়শো পঞ্চাশ নিয়েছেন, এটা আজকে আটশো করে ফেলছেন। একই রুট, একই একই বাস। এটা একত্রিশ তারিখে ছয়শো পঞ্চাশ, আবার এক তারিখে কেন আটশো টাকা? এটা যত যাত্রী আছে সবাই অভিযোগ করতেছে আপনাদের বিরুদ্ধে। গোল্ডেন লাইনের বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ আসতেছে, সবচেয়ে বেশি। এটি যথেষ্ট প্রমাণ এখানে হাজির হয়ে গেছে, আপনারা ভাড়া বেশি নিচ্ছেন। রাতে আড়াইটায় আসছে সাড়ে ছয়শো, এখন সকালবেলা আটশো হয়ে গেছে। নিচে এসি না নন এসি? কত নিচে ভাড়া? আগে কত দিয়ে যাইতে, এখন কত নিচ্ছে?
আগে পাঁচশো দিয়ে যেত, একশো বেশি নিচ্ছে,
আজকে কত নিচ্ছে? ছয়শো।
ফরিদপুর।
দেখো তো ঢাকা টু ফরিদপুর। হ্যাঁ, কত নিচ্ছে আপনার থেকে ভাড়া? আটশো। কি ফরিদপুর যাবেন? না, দিনে দেওয়া। আর তোমার থেকে নিচে আগে নিচে দেখো পাইছো ফরিদপুরের রুট পাইছো? মূল দায়িত্বে কে আছেন? আমার দেশে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। হ্যাঁ, কে কথা বলবে কে? আপনি বলেন ঢাকা থেকে ফরিদপুর নন এসি ভাড়া কত নিচ্ছেন? আমার কাছে এখনো আমি টিকিটের ছবি পাইছি যে যাত্রীর সাথে কথা বলে ছয়শো টাকা নিয়েছেন।
এসি গাড়ির টিকিট নিয়েছে স্যার, নন এসি
ওটা নন এসি ছিল।
আপনার এখান থেকে যেটা বিক্রি করছেন এটা কি সায়দাবাদ থেকে রুট না গাবতলী থেকে রুট?
স্যার, এই যে টিকিট, টিকিট ওনার টিকিট।
সায়দাবাদ থেকে।
আমি মূল রুট কোনটা? ঢাকা টু মেহেরপুর। তো উনি যাবে মেহেরপুর, উনি কেন বাড়তেই আপনার চুয়াডাঙ্গা টাকা দিবেন নিবে?
স্যার আমরা যখন টিকিট দিচ্ছি স্যার, আমরা বলেই বিক্রি করতেছি স্যার যে আমাদের লাস্ট স্টপেজের ভাড়া, আপনি যেখানেই নামেন লাস্ট স্টপেজের টিকিটটা স্যার সংগ্রহ করুন।
লাস্ট স্টপের লাস্ট স্টপ কোনটা?
আমাদের গাড়িটা মুজিবনগর
মুজিবনগর কি রুট আছে?
স্যার, মেহেরপুর
আছে কিনা বলেন? হ্যাঁ আছে, এখানে রুট আছে মুজিবনগর আছে তো। ঢাকা টু মেহেরপুর, উনি যাত্রীও যাবে মেহেরপুর, উনি রুট অনুযায়ী তো যাচ্ছে। উনি যাবে কোথায়? মেহেরপুর। আপনার ঢাকা টু মেহেরপুরে একদম স্পেসিফিক রুট নির্ধারণ করা আছে বিএটি সাতশো পঁয়ষট্টি। আপনি ওনার থেকে বেশি নিচ্ছেন, তাও তো বেশি, আপনি তো আটশো টাকা নিচ্ছেন, দশ টাকা করে বেশি নিচ্ছেন।
এটাই তো কথা। এটা তো এটা স্বীকার করেন না কেন?
যদি এই ভাড়াটা রেগুলার করি যাত্রী আসা যাওয়া করতে পারবে না ঢাকায়।
না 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 না, প্রথম কথা হলো আপনার গাড়ি চলতেছে সায়দাবাদ থেকে, আপনার সায়দাবাদ হিসাব করবেন। এটা একত্রিশ তারিখে ছয়শো পঞ্চাশ, আবার এক তারিখে কেন আটশো টাকা সেটা বলেন।
আমাদের স্যার এক মিনিট শোনেন, আমাদের ঈদের সময় প্রত্যেকটা গাড়ি আসবে জিরো জিরো আসবে স্যার।
হ্যাঁ, তো সেটা বিআরটি এর সাথে আলোচনা করে করেন।
মনে করেন আমাদের
এটা যত যাত্রী আছে সবাই অভিযোগ করতেছে আপনাদের বিরুদ্ধে, যতগুলো আছে সবাই।
সবাই অভিযোগ করতেছে, আপনি দেখেন সাতশো নব্বই টাকা ভাড়া, আপনারা তো সবই জানেন।
আমি দেখেছি তো, আমি তো দেখলাম আপনি ছয়শো পঞ্চাশ টাকা যেটা ভাড়া আগে নিয়েছেন একত্রিশ তারিখে, এই ভাড়াটা নিচ্ছেন আজকে আটশো টাকা।
রেগুলার ভাড়া সাতশো নব্বই টাকা যদি আমরা নিই,
এটা রেগুলার, এটা গাবতলীর ভাড়া, এটা আপনার ভাড়া না, এটা গেছে একটা বিষয়।
জরিমানা পরিশোধ করছেন, জরিমানা পরিশোধ করছে। এই নাজমুল, জরিমানা পাইছেন?
এরপরে আরো অন্য যে টিকিটগুলো দেখছি মাগুরা আর মেহেরপুরে, সবগুলাতে একশো থেকে দেড়শো টাকা। এই যে দর্শনার ভাড়া নিচ্ছেন বেশি, আটশো টাকা। গোল্ডেন লাইনের বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ আসতেছে, সবচেয়ে বেশি।
স্যার এই যে মাগুরা, মাগুরা পাঁচশো দশ।
হ্যাঁ, এই যে পাঁচশো দশ টাকা ভাড়া, এই যে পাঁচশো বছর, এই ঢাকা থেকে মাগুরা পাঁচশো দশ।
জি, আমি গতকালকে আসছি দর্শনা থেকে সায়দাবাদ, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে, আজকে বলতেছে আটশো টাকা।
বন্ধ করে দিবেন, না বন্ধ করে দিবেন। আপনি কেন বার্গেন কেন করছেন?
আমি একবার পুরো জিম্মি মতো, আমি প্রত্যেকটা কাউন্টারে এখান থেকে ভাড়া লিগাল ভাড়া ছয়শো পঞ্চাশ টাকা।
আমি না বুঝে করছি ওটা বন্ধ করে। গতবার করছিলাম না,
কতবার করছেন? এখন তো আমি
ওনারা বলতেছে আমাদের গাড়ি খালি আসে, এখন যাওয়ার সময় আমাদের
সংশোধন হন নাই, সংশোধন তো হইলেন না।
জরিমানা পরিশোধ করে দিছে তো, জরিমানা তো পরিশোধ করছেন, জরিমানা পরিশোধ করছেন।
গাড়িতে টাকা দিয়ে যাওয়া লাগবে। তা আমরা তো এখানে জিম্মি না, আমাদের তো যাওয়া লাগবে।
ছবিটা লাগবে।
দিচ্ছি, দাঁড়ান না।
এই আপনারা কি সব ঠিকঠাক করবেন?
আপনারা অলরেডি যথেষ্ট প্রমাণ এখানে হাজির হয়ে গেছে, আপনারা ভাড়া বেশি নিচ্ছেন। আপনাদের রুট আছে ঢাকা টু দর্শনা, আপনারা মুজিবনগর ওই লোকও নামবে দর্শনাতে, আপনাকে তার থেকে আপনি ভাড়া নিচ্ছেন মুজিবনগরে,
স্যার দর্শন থেকে মুজিবনগরে ভাড়া তিরিশ টাকা ভাড়া, আমার বাসা দর্শনা।
ঠিক আছে? তো আপনি দেখেন এই যে এভাবে আপনার লাস্ট স্টপ বলে বলে যে আপনার ছশো পঞ্চাশ টাকার ভাড়া কত নিচ্ছে আটশো টাকা, প্রায় দেড়শো টাকা আপনি বেশি নিচ্ছেন।
আটশো টাকা। কালকে আমি আসছি গতকালকে আসছি।
গতকালে যেটা ভাড়া ছিল দেড়শো, সেটা আপনার ছশো, এটা আপনি আটশো টাকা বানিয়ে ফেলছেন।
এতটুকু কথাই স্যার আমি বলতে পারি স্যার।
এই আপনাকে শুনে নাই, আপনি আমার কথা শুনেন। গতবার রমজানে আমরা অনেক আপনাদের সতর্ক করলাম, জরিমানা করছি, আপনারা কিন্তু সংশোধন হচ্ছেন না। আপনারা যে ভাড়া ছশো পঞ্চাশ কালকে নিয়েছেন, ওই ভাড়া আজকে আটশো টাকা নিচ্ছেন। এগুলা করা যাবে না। একদম ঈদের আগের দিন পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত আমাদের অভিযান চলবে। আজকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা করছে, ঠিক আছে? এটা আপনারা ভাড়া যেগুলো আগে রেটে নিতেন ওইভাবে নেন, এর ব্যর্থ করলে কিন্তু কাউন্টার বন্ধ করে দিব, আর কোনো কথা নেই।
এখন আমাদের যে গাড়ি
আপনারা এখানে আপনাদের ভুল আছে, এগুলো ঠিক করেন। দর্শনা এই এই ওনারে টাকা ফেরত দেন, দর্শনার ওনার দেড়শো টাকা ফেরত দেন।
এটা ছবি নেন। এই কে যেন ছবি নিতে চাইলো ফোন দেন।
রাতে নেমেছি, রাত আড়াইটার সময় নেমেছি আমি, সাড়ে ছয়শো টাকা দিয়ে, আড়াইশো আটশো টাকা নিচ্ছি।
এই রাতে রাতে আড়াইটায় আসছে সাড়ে ছশো, এখন সকালবেলা আটশো হয়ে গেছে।
আমি হরিণাকুণ্ড থেকে এসেছি, সাড়ে ছয়টা রাত্রে নেমেছি আড়াইটায় এয়ারপোর্টের সামনে। আমাদের রেগুলার ভাড়া নিতে হবে আপ ডাউন। আপনি নেন, রেগুলারই নেন, সমস্যা কি? রেগুলারই করেন, সমস্যা নেই।
স্যার আপনি চলে যাওয়ার পরে দশ মিনিট পরে আবার সেম ভাড়া নেবে।
আটশো টাকা দিতে পারলে সাতশো নব্বই টাকা দিতে পারবো, সমস্যা নেই।
না, আজকে আমরা সব যাত্রী অভিযোগ করতেছে যে ভাড়াটা গতকাল আপনারা ছশো পঞ্চাশ নিয়েছেন, এটা আজকে আটশো করে ফেলছেন। একই রুট, একই একই বাস, কোনো ব্যর্থ হয় নাই। আজকে সতর্কতামূলক দশ হাজার জরিমানা করলাম, কালকের থেকে যদি অভিযোগ পাই আমরা কিন্তু আপনার কাউন্টার বন্ধ করে দিব।
হায়দ্রাবাদ থেকে মোহাম্মদপুর, মোহাম্মদপুর গামী যে বাসটা, ওই বাসটায় পাঁচশো টাকা রেগুলার ভাড়া, সেখানে তারা এখন সাতশো টাকা নেয়। এখনই বলতেছে সাতশো টাকা।
এটা কার এটা? ঠিক আছে, আজকে আমরা ওদের সতর্ক করলাম, ঠিক আছে?
স্যার
বিআরটিএ যে নির্ধারিত রেট সেটা নিতে হবে।
স্যার গন্তব্যস্থান যে যাত্রী পাঠায় সেখান থেকে আমাদের গাড়ি বিলাইং ট্যাঙ্কের সায়দাবাদ নিয়ে এসে যাত্রী পার করা লাগতেছে। যদি আমরা গন্তব্যস্থান লাস্ট স্টেশন ভাড়া আমরা না নিতে পারি, যদি আমরা গন্তব্যস্থান পর্যন্ত ভাড়া লাস্ট স্টেশন পর্যন্ত ভাড়া না নিতে পারি, সেক্ষেত্রে আমার পরিবহন চালানো সম্ভব না। তাহলে আমার যাত্রীর টাকা ব্যাগ দিয়ে মাপছে আমার গাড়ি।
আপনার ওই গন্তব্যস্থান পর্যন্ত যে যাত্রী যাবে তার থেকে ওই ভাড়া নেবেন। যে আপনার রুট নির্ধারণ হচ্ছে মাগুরা পর্যন্ত, আপনি মাগুরার যে যাত্রীটা দর্শনা আর মাগুরা নামবে, ওখানে তো রুট স্পষ্ট করে বলে দিচ্ছে ভাড়া কত, তাহলে তার থেকে তেইশে ভাড়া নেন, তার থেকে কেন বেশি ভাড়া নিচ্ছেন? এটা রুটে নির্ধারণ করে দিচ্ছে ঢাকা থেকে দর্শনা, ঠিক আছে?
স্যার আপনি যেটা দেখাচ্ছেন দর্শনা
আমি বলি আমি বলি আপনাকে, ঢাকা থেকে দর্শনা ভায়া পাটুরিয়া ফরিদপুর মাগুরা ঝিনাইদহ ভাড়া কত? ছয়শো পঞ্চাশ। তো এটা বিবেচনা করি তো ছয়শো, আপনি তো আটশো টাকা নিচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা। স্যার আমার এই গাড়িটা সাথে মুজিবনগর যাচ্ছে স্যার।
আপনি আপনি মুজিবনগরে যাচ্ছেন কেন? আপনাকে বলছে এখানে যাইতে?
হ্যাঁ
আপনি মুজিবনগর যদি যাইতে হয় মুজিবনগরের রুট থাকতে হবে। উনি তো মুজিবনগর যাচ্ছেন, উনি তো দর্শনা যাচ্ছে, ওনার থেকে কেন আটশো টাকা নিলেন আপনি?
এখন স্যার আমার গাড়িতে যা পাঠাচ্ছে হলো মুজিবনগর।
না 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 না, এগুলো অনিয়ম। আপনি ওই যে আপনি যে দর্শনার কথা বললেন, মুজিবনগরের যে ভাড়াটা ছশো পঞ্চাশ নিয়েছেন, আজকে আজকে কিভাবে সেটা আটশো হইলো এটা বলেন? গতকাল তো ছয়শো পঞ্চাশ নিলেন, গতকাল তো সাড়ে ছয়শো নিয়েছেন, ওটা কিভাবে আজকে আপনি আটশো টাকা নিলেন?
আপনি সাড়ে ছয়শো নিতেন, আপনি সাড়ে ছয়শো নিতেন, আমি তো দর্শনা, আমি তো দর্শনা, আপনি সাড়ে ছয়শো নিতেন, আপনি আটশো নিলেন কেন?
স্যার এখন আমি তো খালি গাড়ি নিয়ে আসতেছি স্যার।
না, খালি গাড়ি এগুলো এগুলো কোনো কথা হবে না।
স্যার আমি যদি খালি গাড়ি নিয়ে আসি, দেবো।
না না, এটা এটা এটা
আপনাদের বিরুদ্ধে কিন্তু সমস্ত কনজিউমারই কমপ্লেন দিচ্ছে, আপনারা সবার কাছ থেকে বেশি নিচ্ছেন এই মর্মে প্রতীয়মান হচ্ছে।
আপনারা আজকের থেকে আপনার রুটে যে ভাড়া নির্ধারণ করছে ওই টাকা নিতে হবে, এই ভাড়া এর থেকে বেশি ভাড়া নেওয়া যাবে না। এটা গত রমজানও আমরা আমাদের বলেছি।
আমার তো স্যার মুজিবনগরের রোড স্যার চুরানব্বই দেখেন স্যার, চুরানব্বই।
না না, আমরা আবার বলে মুজিবনগর। আপনি মুজিবনগরের ভাড়াই গতকালে নিয়েছেন ছশো পঞ্চাশ, আজকে কেন আটশো হলো সেটা বলেন।
আজকে স্যার আমি আমার যাত্রীদেরকে পার করার জন্য খালি গাড়ি নিয়ে আসতেছি স্যার।
না, তাহলে ওগুলো বিআরটিএ কে বলেন। এই তালিকার বাইরে বেশি ভাড়া নেওয়া যাবে না। আপনার খালি গাড়ি বলেন, ভরা গাড়ি বলেন, এই যখন ভাড়া নির্ধারণ করছে এগুলো আলোচনা হয় নাই তখন করেছেন, তখন বলতেন
স্যার সাতশো ছেষট্টি টাকা আছে, আদায়যোগ্য সাতশো পঁয়ষট্টি।
সাতশো পঁয়ষট্টি। হ্যাঁ, আপনি নিচ্ছেন কত?
স্যার আমাদের এখানে নন এসি ভাড়া স্যার আটশো টাকা।
হ্যাঁ, কেন আটশো কেন নিয়ে, তাও তো বেশি নিচ্ছেন।
বলেছি স্যার আমাদের গাড়িগুলো স্যার নারায়ণগঞ্জ থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে মেহেরপুরে কত দেন? মেহেরপুর কত? মেহেরপুরের টিকিট দেন। মেহেরপুর কত বিক্রি করছেন? আচ্ছা, আপনি টিকিট কত বিক্রি করছেন সেটা আপনি আমাদের নারায়ণগঞ্জে কোনো রুট নাই এখানে। নারায়ণগঞ্জ থেকে কুষ্টিয়া কোনো রুট আছে? আছে নাকি নাই? এখানে আছে ঢাকা থেকে কুষ্টিয়া, ঢাকা থেকে কুষ্টিয়া, ঢাকা থেকে কুষ্টিয়া হলো পাঁচশো টাকা।
সহজ জিনিসটারে জটিল করে ফেলছেন কেন?
আপনাদের বলে দিচ্ছি, বিআরটিএ কর্তৃক যে নির্ধারিত ভাড়া তালিকা রয়েছে, হ্যাঁ, মে দুই হাজার পঁচিশ সালে এটা নির্ধারণ করা। এর থেকে যদি বেশি ভাড়া নেন, আপনারা যারা যাত্রীরা আছে ওয়ান সিক্স ওয়ান টু ওয়ানে কল করবেন, আমাদের অভিযোগ করা যাবে, অনলাইনে অনলাইনে অভিযোগ করবেন, আমরা ব্যবস্থা নিব। আর আজকের থেকে আপনারা রেগুলার ভাড়া নেবেন, যেটা বিআরটিএ নির্ধারণ করে দিয়েছে, এর থেকে বেশি ভাড়া নেবেন না, এটা স্পষ্ট করে দিলাম, ঠিক আছে?